আমরা জানি আল্লাহ রাসূল ছিলেন হচ্ছে সকল যুগের সকল মানুষের জন্য আদর্শ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূলকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে সকল ধরনের মানুষের জন্য রহমত স্বরূপ। আল্লাহ রাসূল যেহেতু সকল শ্রেণী সকল মানুষের জন্য একটা রহমত হিসাবে এই পৃথিবীতে আগমন ঘটেছেন, সেটাকে আমরা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত আজকে কলাবাগান থানার এই আয়োজন। পাশাপাশি আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের জীবনেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সেই আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সিরাতুন নবীর মাস উপলক্ষে আজকে যে আয়োজন, সেটা মূলত আমাদের এখানে আমরা করেছি। তা আমরা মূলত উদ্দেশ্য হচ্ছে একটাই যে আল্লাহ রাসূলের যে জীবনী, সেই জীবনী সম্পর্কে যেন আমাদের স্টাডি থাকে এবং সেটার আলোকে যেন আমরা আমাদের জীবনকে গড়তে পারি। আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নজির স্থাপন করে গিয়েছেন, আমরা যেন সেটা আমাদের প্রত্যেকটা সেক্টরে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাসূলের জীবনী পড়ার মধ্য দিয়ে সেটাকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত আজকে আয়োজন।
কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কলাবাগান পূর্ব থানার উদ্যোগে আমরা এক সপ্তাহব্যাপী বিভিন্ন মসজিদে কুইজ প্রতিযোগিতার আয়োজন করছি, যেখানে হচ্ছে আমাদের একমাত্র আদর্শ দুনিয়া ও আখিরাতের একমাত্র নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে এই ময়দানের ছাত্রদেরকে জানানোর একমাত্র উদ্দেশ্য হলো তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শিক্ষা এবং হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জীবনী কিভাবে জানা যায়। বর্তমান যুগের যে ছেলেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে অনেকেই জানে না, সেটা জানানোর জন্য মূলত আমাদের এই উদ্যোগ। আলহামদুলিল্লাহ আমরা এই কদিনে এই অত্র এরিয়ার ছাত্রদের কাছ থেকে অনেক বেশি সাড়া পাচ্ছি। সবাই অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। আমরা আশা করছি আমরা আমাদের এই কার্যক্রমের মাধ্যমে বর্তমান যুগের ছাত্ররা আমাদের আদর্শ একমাত্র আদর্শ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আরো আরো ভালোভাবে জানবে ইনশাআল্লাহ। আমরা দেশবাসী সহ সকলের কাছে দোয়া করছি, দোয়া প্রার্থনা করছি যাতে আমরা আমাদের কাজগুলো ধারাবাহিকভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।